হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সরল রেখা চ্যাপ্টারের লেকচার 3-তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিভিয়াস দুইটা লেকচারে আমরা তোমাদের ভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য যে দুইটা টাইপ আসে সবচাইতে বেশি, সেই দুইটা টাইপ কভার করেছি। আমরা কার্তেশীয় থেকে পোলার, পোলার থেকে কার্তেশীয়, এই ব্যাপারটা দেখছি। এবং সেকেন্ড টাইপে আমরা দেখছি দূরত্ব সংক্রান্ত, মানে দুইটা পয়েন্টের মধ্যবর্তী দূরত্ব হইতে পারে, রেখা দুইটার মধ্যবর্তী দূরত্ব, লম্ব দূরত্ব কিভাবে বের করে, এই ব্যাপারগুলা। আজকে আমরা দেখব অন্তর্বিভক্তকরণ আর বহির্বিভক্তকরণ সংক্রান্ত ম্যাথগুলা। এই ম্যাথগুলোও তোমার রিটেনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু এগুলো করতে খুবই কম সময় লাগে এবং একটা শর্ট স্পেসের মধ্যে করে ফেলা যায়। তো এই ধরনের ম্যাথগুলো রিটেন পরীক্ষায় ভালোই আসতে দেখা যায় এবং অনেক সময় এমসিকিউতেও আসে। এমসিকিউ এর জন্য এবং রিটেনের জন্য দুইটার জন্যই এই টাইপটা গুরুত্বপূর্ণ। প্রথমে চলো এই টাইপের কিছু থিওরি দেখি আমরা, যেগুলো তোমরা অলরেডি এইচএসসিতে পড়ছো। চলো, অন্তর্বিভক্তকরণ আর বহির্বিভক্তকরণ। মনে করো তোমার কাছে একটা পয়েন্ট আছে পি, এটার স্থানাঙ্ক মনে করো x1, y1। আরেকটা পয়েন্ট আছে কিউ, এটার স্থানাঙ্ক ধরো x2, y2। ওকে, এবং আমি দুইটা পয়েন্টকে এভাবে রিপ্রেজেন্ট করলাম, মনে করো এটা হচ্ছে পি পয়েন্ট, এটা হচ্ছে কিউ পয়েন্ট। এখন এই দুইটা পয়েন্টের মাঝখানে এরকম একটা পয়েন্ট, যেটা কিনা এই দুইটা পয়েন্টের সংযোগ যে রেখাটা আছে, এই রেখাটাকে ভাগ করে। কিভাবে ভাগ করে? তো ধরো এটা হচ্ছে তোমার সেই রেখাটা, এর কালারটা যদি চেঞ্জ করি, হ্যাঁ এটা হচ্ছে তোমার সেই রেখা। এখন আমি বলতেছি এটার মাঝখানে এরকম একটা পয়েন্ট, যেই পয়েন্টটা এই রেখাটাকে দুইটা ভাগে ভাগ করে। তো ধরো এখানে একটা পয়েন্ট আছে, এটাকে তুমি নাম দিলে আর, এবং এটা স্থানাঙ্ক তুমি জানো না, মনে করো এক্স, ওয়াই, ঠিক আছে। এবং এটা কিভাবে ভাগ করে এটাও তুমি জানো না, মনে করো এই পার্টটুকু হচ্ছে M1, এই পার্টটুকু হচ্ছে M2, এই দুইটা অংশে ভাগ করে। যদি এরকমটা হয় তাহলে তোমাকে বের করতে হবে আর যে পয়েন্ট আছে এই পয়েন্টের স্থানাঙ্কটা কি। তো অন্তর্বিভক্তকরণের ক্ষেত্রে মনে রাখবা তোমার পয়েন্টটা হয় রেখার মাঝখানে, এবং বহির্বিভক্তকরণের ক্ষেত্রে পয়েন্টটা হয় বাইরে কোথাও। তো এই পয়েন্টটা বের করার ফর্মুলাটা তোমরা অলরেডি পড়ছো, আমি লিখতেছি, আশা করি তোমরা বুঝতে পারবা। তো x equals হবে, দেখো, m1x2 plus m2x1 divided by m1 plus m2। এটা হচ্ছে তোমার অন্তর্বিভক্তকারী যে পয়েন্ট আছে সেই পয়েন্টের খোঁজ বের করার ফর্মুলা। একইভাবে আমি যদি কোটি বের করতে চাই, y equals to হবে m1y2 plus m2y1 divided by m1 plus m2। এটা হচ্ছে তোমার অন্তর্বিভক্তকারী পয়েন্ট বের করার ফর্মুলা। এবার মনে করো তোমার এই যে আর যে পয়েন্টটা আছে, এই পয়েন্টটা পি আর কিউ এর একদম মাঝখানে আছে, মানে একদম মিডল পয়েন্টে। তাইলে বুঝতে পারতেছো এই পাশের যে ভাগটা হবে, এই পাশের যে পোর্শনটা, ধরো আমি এখানে যদি এঁকে দেখাই, ধরো এটা হচ্ছে তোমার একটা রেখা, এটাকে আমি নাম দিলাম মনে করো এবি, ঠিক আছে, এবি, এবং এটার স্থানাঙ্ক মনে করো x1, y1, এটা হচ্ছে x2, y2, এবং এটার একদম মাঝখানে একটা পয়েন্ট আছে মনে করো পি, এটা স্থানাঙ্ক হচ্ছে x, y, এবং আমি বলতেছি পি পয়েন্টটা হচ্ছে এ আর বি এর মাঝখানের পয়েন্ট, মানে মধ্যবিন্দু। তাহলে এই পোর্শনটুকু আর এই পোর্শনটুকু কি সমান না? তাহলে আমরা বলতে পারি পি পয়েন্টটা এ বি রেখাটাকে 1:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে। যদি তাই হয়, তুমি যদি নর্মালি এই ফর্মুলাটা অ্যাপ্লাই করো এক্স আর ওয়াই বের করার, তুমি কি পাবা? তুমি পাবা, দেখো এক্স ইকুয়ালস টু m1 এর মান কত বলো তো? m1 এর মান হচ্ছে 1, m2 এর মান হচ্ছে 1, তাহলে উপরে কি হবে x2 plus x1 divided by m1 plus m2 মান হচ্ছে 2। একইভাবে তুমি যদি y এর মানটা বের করো, y equals to হবে y2 plus y1 divided by 2। তাহলে এটা তুমি যদি একটু মনে রাখতে পারো যে একটা পয়েন্ট যদি কোনো একটা রেখাকে একদম মানে সমান দুই ভাগে ভাগ করে, তাহলে যে পয়েন্টটাতে সে ভাগটা করে ওই পয়েন্টের ভুজ হবে তোমার ওই রেখাটার দুই প্রান্তের ভুজের যোগফলের অর্ধেক, আর কোটির মান হবে একইভাবে দুইটা পয়েন্টের টার্মিনাল পয়েন্টের কোটি দুইটার যোগফলের অর্ধেক। আচ্ছা, এখন আরেকটা ব্যাপার তোমরা দেখছিলা, এটা হচ্ছে সবচেয়ে সহজ জিনিস, সেটা হচ্ছে আমরা তো বললাম আর পয়েন্টটা তোমার P R Q K M1 is to M2 অনুপাতে অন্তর্বিভক্ত করে, তার মানে আমাদের রেশিওটা হচ্ছে M1 is to M2। তাহলে M1 is to M2 এটা কি একটা রেশিও না, মানে অনুপাত? অনুপাত একটা কি ভগ্নাংশ, তো আমরা এটাকে লিখতে পারি কি M1 by M2, তাই না? এখন আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে উপরে নিচে M2 দিয়ে ভাগ করে দিব, তাহলে উপরে হবে কি M1 by M2 আর নিচে থাকবে শুধু 1। এই যে M1 by M2 এটাকে আমরা ধরে নিব এখন কে, নিচে একটা হয়েছে কি রেশিওটা হচ্ছে 1, তাহলে এখন আলটিমেট রেশিওটা কি কে is to 1 না? তো এখন কে is to 1 হচ্ছে এরকম একটা রেশিও যেখান থেকে তুমি শুধু যদি কে এর মানটা বের করতে পারো তাহলে আলটিমেটলি তুমি M1 by M2 মানে M1 আর M2 এর মানটা তুমি একটা ফর্মুলা অ্যাপ্লাই করে বের করে নিয়ে আসতে পারো। তো তখন ফর্মুলাটা কিরকম দাঁড়ায়, তাহলে আমার এখানে আর যে পয়েন্ট আছে এটা এখন কে is to 1 অনুপাতে পি আর কিউ কে অন্তর্বিভক্ত করতেছে। তো তোমার তখন যেই ফর্মুলাটা হবে সেটা হবে x equals to k x2 plus x1 divided by k plus 1, y equals to হবে k y2 plus y1 divided by k plus 1।
এই ছিল তোমার অন্তর্বিভক্ত সংক্রান্ত যেসব ফর্মুলা ছিল। এবার আমরা চলো বহির্বিভক্তের ক্ষেত্রে যেসব কনসেপ্ট আছে সেগুলো দেখা ট্রাই করি। এবার চলো আমরা দেখব বহির্বিভক্তের ক্ষেত্রে কি কি ব্যাপারগুলো ঘটে। ফর্মুলাগুলো কাইন্ড অফ সিমিলার। সিমিলার বলতে তুমি যদি অন্তর্বিভক্তকরণের ফর্মুলাগুলো মনে রাখতে পারো তাহলে বহির্বিভক্তকরণের ফর্মুলাগুলো মনে রাখা কোনো ব্যাপার না। একইভাবে মনে করো এটা একটা তোমার লাইন, এটার একটা পয়েন্ট হচ্ছে পি, একটা পয়েন্ট হচ্ছে মনে করো কিউ। ওকে, এবার আমরা শিখবো বহির্বিভক্তকরণ। মনে রাখবা সবসময় বহির্বিভক্তকরণের ক্ষেত্রে যেই পয়েন্টটা তোমার কোনো একটা রেখাকে বহির্বিভক্ত করে ওইটা ওই রেখাটার মধ্যে হয় না, বাইরে কোথাও হয়। এখন আমরা যেহেতু এখানে পি আর কিউ নিয়ে ইন্ডিকেট করছি একটা রেখার দুইটা টার্মিনাল, হইতে পারে এটা পি এর দিকে অথবা কিউ এর দিকে। ওকে, সো কিন্তু পয়েন্টটা হবে সবসময় বাইরে। এখন আমরা ধরে নিচ্ছি আমার যে পয়েন্টটা বহির্বিভক্ত করে আমার এই রেখাটাকে সেটা কিউ এর দিকে, এবং এটাকে আমরা মনে করো আর নাম দিলাম। ওকে, এবার পি এর স্থানাঙ্কটা যদি তোমার x1, y1 হয়, কিউ এর স্থানাঙ্ক যদি হয় x2, y2 এবং আর যদি হয় x, y, আমরা এখান থেকে যেটা বলতে পারি, আমরা বলতে পারি আর পয়েন্টটা P Q K K is to 1 অনুপাতে, সরি আগে কে is to 1, আমরা আগে দেখবো m1 is to m2 অনুপাতে বহির্বিভক্ত করছে এই ব্যাপারটা, m1 is to m2 অনুপাতে বহির্বিভক্ত করে। তো এটা দিয়ে আসলে কি বোঝায় বহির্বিভক্ত করে, এটা দিয়ে আসলে কি বোঝায়? m1 is to m2 অনুপাতে বহির্বিভক্ত করে মানে হচ্ছে তোমার পি পয়েন্ট থেকে আর পয়েন্টের যে ডিস্টেন্স এবং কিউ পয়েন্ট থেকে আর পয়েন্টের যে ডিস্টেন্স, এই দুইটা ডিস্টেন্সের রেশিও হচ্ছে m1 is to m2। তার মানে আমরা লিখতে পারি PR divided by QR, এটা হচ্ছে m1 by m2। ঠিক আছে, এবার তুমি যদি x আর y মানটা বের করতে চাও, ফর্মুলাটা অনেকটা আগের মতোই, ফর্মুলাটা হবে x equals to m1 x2 minus m2 x1 divided by m1 minus m2। একইভাবে y equals to m1 y2 minus m2 y1 divided by m1 minus m2। ঠিক আছে, এবার আমরা আগের মতো একটা ব্যাপার বলতে পারি না, আমরা যদি m1 আর m2টাকে k is to 1 অনুপাতে নিয়ে আসি, তাহলে শুধুমাত্র আমার এই k এর মানটা ইউজ করে আমরা m1 আর m2 এর মানটা পাইতে পারি। তো তখন কি হবে, তখন ফর্মুলাগুলোর জায়গায় m1 আর m2 এর জায়গায় হবে k আর 1। তো তখন হবে x equals to k x2 minus x1 divided by k minus 1, y equals to হবে k y2 minus y1 divided by k minus 1। এই ছিল তোমার বহির্বিভক্তকরণের ক্ষেত্রে ফর্মুলাগুলো। এবার সামনে চলো, একটা ম্যাথ। এটাতে বলছে একটা পয়েন্ট P 1, -1 আর একটা পয়েন্ট Q 8, 6, এই দুইটা পয়েন্টের সংযোগ রেখাংশকে যেই পয়েন্টটা 3:4 অনুপাতে অন্তর্বিভক্ত করে তার স্থানাঙ্ক বের করো। মানে তোমার ডিরেক্ট আমাদের ফর্মুলা অ্যাপ্লাই করে দিলেই এই ম্যাথটা শেষ, এটাতে কোনো ঝামেলা নাই। তো মনে করো আমার রেখাটা হচ্ছে এরকম, এরকম রেখাটা, এটা হচ্ছে সেই রেখাটা যেখানে তোমার পি আর কিউ পয়েন্ট দেয়া আছে। পি পয়েন্টটা কত বলো তো? পি পয়েন্টটা হচ্ছে 1, -1, আর একটা পয়েন্ট আছে কিউ, কিউ হচ্ছে 8, 6। ওকে, এবার বলছে এই দুইটা পয়েন্টের সংযোগ রেখাংশকে যে পয়েন্টটা 3:4 অনুপাতে অন্তর্বিভক্ত করে, অন্তর্বিভক্ত করে মানে কি, পয়েন্ট হবে মাঝখানে কোথাও। তাহলে এটা যদি আর হয়, বলে দিছে 3:4 অনুপাতে, তার মানে এটা হবে 3, এটা হচ্ছে 4। তোমাকে বের করতে হবে এক্স কমা ওয়াই। এটা আমরা নর্মালি এক্স ইকুয়ালস টু জানি কি, মনে করো এটা হচ্ছে তোমার x1, এটা হচ্ছে y1, এটা হচ্ছে x2, এটা হচ্ছে y2, এবং এটা হচ্ছে তোমার m1, এটা হচ্ছে m2। Easily তুমি বের করে বলতে পারো। আমরা ফর্মুলাটা কি জানি, m1 x2 plus, যেহেতু অন্তর্বিভক্তকরণ তাহলে এখানে জাস্ট প্লাস হবে, m2 x1 divided by m1 plus m2। এখানে যদি সবগুলো বসাই দিই ঠিক মতো কি আসবে বলো তো, m1 x2 তার মানে 3 into 8 24 plus m2 x1 মানে 4 ইন্টু 1 মানে 4 divided by m1 plus m2 মানে কত, 4 3 7। তাহলে 24 4 28, 28কে 7 দিয়ে ভাগ করলে কত হয়, 4 হয়। ওকে, তো একইভাবে আমরা যদি y এর মানটা বের করি, y এর মানটা হবে কি m1 y2 plus m2 y1 divided by m1 plus m2। এখানে আমরা নর্মালি m1 y2 মানে 3 6 18 প্লাস m2 y1 মানে 4 ইন্টু -1 মানে -4 divided by m1 plus m2 মানে কত, 4 3 7। তো আলটিমেটলি 18 থেকে 4 বাদ দিলে কত হয়, 14, 14কে 7 দিয়ে ভাগ করলে 2 হয়। তার মানে আলটিমেটলি x আর y এর মান যেহেতু পাই গেছো, তোমাকে বলছে যেই বিন্দুটা 3:4 অনুপাতে অন্তর্বিভক্ত করে তার স্থানাঙ্ক বের করো, তাহলে পাই তো গেলা x, y, তোমার স্থানাঙ্কটা, এটার মান হচ্ছে x এর মান কত, 4, y 2, 4, 2। ওকে, এবার সামনে চলো, এই ম্যাথটা তোমরা করবা, এই ম্যাথটা আশা করি তোমরা পারবা। এটাতে বলছে দুইটা পয়েন্ট, একটা হচ্ছে পি, একটা হচ্ছে কিউ। এই দুইটা পয়েন্টের সংযোগ রেখাংশকে যেই পয়েন্টটা 2:3 অনুপাতে বহির্বিভক্ত করে, 2:3 অনুপাতে বহির্বিভক্ত করে। বহির্বিভক্তকরণের ক্ষেত্রে ফর্মুলাগুলো অ্যাপ্লাই করবা, সিম্পলি সবকিছু দেওয়া আছে, এটা তোমাদের জন্য homework. Okay, homework formula already আমি দেখাইছি। এবার সামনে চলো, এখন আমরা দেখব দুইটা পয়েন্টের সংযোগ রেখাংশকে অক্ষগুলা কিভাবে অন্তর্বিভক্ত করে, কিভাবে অক্ষগুলা ভাগ করে। একটা প্রবলেম এখানে দেওয়া আছে, দেখো তো, 7, 7 এবং -5, -10, এই দুটা পয়েন্টের সংযোগ রেখাংশকে এক্স অক্ষ যে অনুপাতে বিভক্ত করে তা নির্ণয় করো এবং যে পয়েন্টে ভাগ করে সেই পয়েন্টের ভুজ বের করতে বলছে, এবং এখানে বলে দিছে অলরেডি এটা হচ্ছে অন্তর্বিভক্ত করবে। ঠিক আছে, এবার দেখো যেহেতু এক্স অক্ষ তোমার অন্তর্বিভক্ত করবে, আমরা ধরে নিচ্ছি এই পয়েন্টটা হচ্ছে এ, এই পয়েন্টটা হচ্ছে বি। তো নর্মালি গ্রাফিক্যালি এ পয়েন্টটা হবে এখানে, বি পয়েন্টটা হবে এখানে, এবং যেহেতু এই রেখাটা এক্স অক্ষকে এই পয়েন্টটাতে ছেদ করে, তাহলে আমরা বলতে পারি যেই পয়েন্টে ছেদ করছে সেই পয়েন্টে কি ওয়াই এর স্থানাঙ্ক কি জিরো না, যেহেতু এটা এক্স অক্ষের উপরে আছে, তাহলে আমরা ধরে নিচ্ছি এই পয়েন্টটা হচ্ছে এক্স, 0। ওকে, আচ্ছা এবার আমরা একটা কাজ করছি, আমরা এ থেকে এক্স অক্ষের উপর একটা লম্ব আঁকাইছি, আবার বি থেকে এক্স অক্ষের উপর একটা লম্ব আঁকাইছি। এটা কেন করছি দেখতে পারবা আমরা। চলো নর্মালি এই ম্যাথটা কিভাবে সলভ করে এইটা শিখি, তারপরে আমরা দেখবো এটা কেন আমরা করলাম। এবার দেখো আমার কি বের করতে হবে, আমার বের করতে হবে যে অনুপাতে বিভক্ত করে সেটা, তার মানে আমার রেশিওটা বের করতে হবে। ঠিক আছে, এবার আমরা কি জানি, যেহেতু এটা মাঝখানে আছে পয়েন্টটা এ আর বি এর, তাহলে এটা অন্তর্বিভক্তকরণ, তাহলে এক্স ইকুয়ালস টু হবে, এটাকে তুমি একটা কিছু ধরে নাও, মনে করো এটা হচ্ছে x1, এটা হচ্ছে y1, এটা হচ্ছে x2, এটা হচ্ছে y2, এবং তুমি রেশিওটা জানো না, তো এক্স ইকুয়ালস টু কি হবে, m1 x2 plus m2 x1 divided by m1 x2 plus m2 x1 divided by m1 plus m2, তাই না? এবার দেখো আমরা এক্স অক্ষ এই রেখাটাকে যে অনুপাতে বিভক্ত করে সেই অনুপাতগুলো ধরে নিচ্ছি m আর n, m আর n। তাহলে m1 এর মান কত বলতো, m1 এর মান কি শুধু m না, আর x2 এর মান -5, তাহলে -5m plus m2 x1, m2 এর মান কত দেখো তো, m2 এর মান কি আমরা n ধরছি না, আর x1 এর মান কত 7, তারপরে plus 7n divided by m plus n। এটা হচ্ছে আমার যেই পয়েন্টটাতে এক্স অক্ষকে ছেদ করছে সেই পয়েন্টের ভুজ এক্স এর মানটা।
এখন এখানে কথা হচ্ছে আমার তো ভুজ বের করতে বলছে, কিন্তু আমার তো এম আর এন এর মান তো এখনো জানি না, এটা বের করতে হবে না? চলো বের করি। সো ওয়াই ইকুয়ালস টু আমরা কি লিখতে পারি? ওয়াই ইকুয়ালস টু লিখতে পারি m1 y2 plus m2 y1 divided by m1 plus m2। এখান থেকে আমরা কি লিখতে পারি? ওয়াই স্থানাঙ্কটা কত এখানে দেখো তো 0 না, তো এখানে ওয়াই সমান আমরা 0 বসাই দিব ডিরেক্ট। m1 y2, m1 কত m, আর y2 এর মান কত -10, তার মানে -10m। আর m2 y1, m2 y1 কত n into 7, তার মানে কি 7n divided by m plus n। তো এখানে তুমি যদি সিম্পলি আর আর গুণ করো, এখান থেকে তুমি পাবা -10m equals to -7n। Ultimately m by n সমান হবে 7/10। তার মানে তোমার x অক্ষ 7, 7 আর -5, 7 এই দুইটা পয়েন্টের সংযোগ রেখাংশকে 7:10 অনুপাতে অন্তর্বিভক্ত করে। এবং তোমাকে বলছে অন্তর্বিভক্তকারী বিন্দুর ভুজ কত, এটা বের করতে, তাই না? এটা কিভাবে করবা? এখান থেকে তুমি দেখো m by n এর একটা মান পাই গেছো না, এই মানটা তুমি যদি সিম্পলি এই যে x equals to যেই ইকুয়েশনটা পাইছো এখানে বসায় দাও, তাহলে তুমি ইজিলি অন্তর্বিভক্তকারী বিন্দুর ভুজটা বের করে ফেলতে পারবা। এখন কথা হইলো, কিছুক্ষণ আমি বলছিলাম যে আমরা এখানে কেন লম্বটা আঁকাইছি, এই লম্বটা আমরা কেন আঁকলাম, এই যে বি পয়েন্ট থেকে এক্স অক্ষের উপরে আবার এ পয়েন্ট থেকে এক্স অক্ষের উপরে কেন আঁকলাম? দেখো এই পয়েন্টের স্থানাঙ্ক যেহেতু -5, -10, তাহলে আমরা বুঝতে পারতেছি এই যে লম্ব ডিস্টেন্সটা এটা হচ্ছে 10। আবার এটা যেহেতু 7, 7, তাহলে আমরা বুঝতে পারতেছি এই ডিস্টেন্সটা হচ্ছে 7। এখন তুমি যদি এই দুইটা ত্রিভুজের দিকে একটু তাকাও, এই দুইটা ত্রিভুজ দেখো দেখতে আসলে একই রকম লাগে। একই রকম লাগে কেন? দেখো উপরের দিকে যে পোর্শনটা আছে আর এই পাশে নিচের দিকে যে পোর্শনটা, এগুলার এই যে এই অ্যাঙ্গেল দুইটা সমান, তার মানে এই দুইটা বিপ্রতীপ কোণ। আবার দেখো এটার এই পাশে আছে একটা লম্ব, এই পাশে লম্ব আছে, তার মানে তুমি আলটিমেটলি এই ত্রিভুজটাকে বলতে পারো কি সদৃশকোণী ত্রিভুজ না? কেন? কারণ এই অ্যাঙ্গেলটাও 90 ডিগ্রি হবে, এই অ্যাঙ্গেলটাও 90 ডিগ্রি। তাহলে একটা ত্রিভুজের দুইটা অ্যাঙ্গেল সমান হয়ে গেছে, থার্ড অ্যাঙ্গেলটা তো অটোমেটিক্যালি সমান হবে। তো যেহেতু সদৃশকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি অনুরূপ বাহুগুলো একটা আরেকটা সমানুপাতিক হয়, মানে তাদের রেশিওগুলো যদি আমরা নেই রেশিওগুলো সমান হয়। তো এখান থেকে আমাদের সুবিধাটা কি? আমাদের সুবিধা হচ্ছে দেখো আমাদের বের করতে হইতো কিন্তু m by n। M by n কি দুইটা ত্রিভুজের দুইটা বাহুর রেশিও না, m by n। এটা ইকুয়ালস টু হবে দেখো AC by এসি বাই ইবি না? কারণ কি? কারণ আমার দুইটা ত্রিভুজ অলরেডি সদৃশকোণী। সদৃশকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান লিখতে পারি। তো এসি বাই ইডির মান কত? এসির মান কত? 7, আর ইডির মান কত? 10। তাহলে আমরা কত সহজে এম বাই এন এর মানটা বের করে ফেলতে পারতেছি না? এই কারণেই আমাদের সদৃশকোণী ত্রিভুজের কনসেপ্টটা ইউজ করে আমরা ইজিলি কত অনুপাতে অন্তর্বিভক্ত করতে সেটা বের করে ফেলতে পারি। তো আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছো। এটা একটু ভালো মতো চিন্তা ভাবনা করবা, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। এখন দেখো এটাতে বলছে, এটা আর আগেরটা মনে হয় সেম প্রবলেম। দেখো 7, 7 -5, -10, 7, 7, এটা একই প্রবলেম। তো এটা দুইবার আসছে, সমস্যা নাই, সামনে চলো। দেখো এই ম্যাথটা ডিইউতে একবার আসছে, একবার জেইউতে আসছে, জেইউতে দুইবার আসছে। দেখো তো এটা তো তোমাদের জন্য কোনো ব্যাপারই না। দেখো একটা পয়েন্টে আছে 3, -1 আর একটা পয়েন্ট 5, 2, দুইটা পয়েন্টের সংযোগকারী রেখাংশ সরল রেখাকে 3:4 অনুপাতে বহিস্থভাবে বিভক্তকারী বিন্দু স্থানাঙ্ক কত? আমি ফর্মুলা অলরেডি লিখে দিছি, ফর্মুলাটা কি ছিল মনে করো একটা পয়েন্ট আছে পি, এটার মনে করো নাম দিলে 3, -1, আর একটা পয়েন্ট আছে কিউ, এটা ধরো ওই যে এই পয়েন্টটা 5, 2। যেহেতু বলছে বহিস্থভাবে বিভক্তকারী, তাহলে বহিস্থ বিভক্তকারী বিন্দুটা কোথায় হয় বলতো? এই যে পি আর কিউ এর সংযোগকারী যে রেখাটা হবে সেটার বাইরে হবে, বাইরে কোথাও হবে। আমরা ধরে নিচ্ছি এদিকে কোথাও আর এক্স কমা ওয়াই, এবং রেশিওটাও দিয়ে দিছে তোমাকে। রেশিওটা কত? 3:4। তার মানে তুমি ডিরেক্ট এখানে ফর্মুলা বসাবা। ফর্মুলাটা কি ছিল? ফর্মুলাটা ছিল x equals to m1 x2 minus m2 x1 divided by m1 plus m2, sorry m1 minus m2। তো এখানে তুমি m1 জানো, m2 জানো, x2 জানো, x1 জানো, সব বসাইলে তুমি x এর একটা মান পাবা। আবার y বের করার ফর্মুলাটাও তুমি জানো। সো এখান থেকে তুমি দুইটা অ্যান্সার বের করবা, দেখবা কোন একটা অপশনের সাথে মিলে যাবে। এটা কিন্তু অ্যাডমিশন টেস্টে আসছিল, তো এটা আবার আসতে পারে। এই ম্যাথটা তো আরো সহজ, এটা আমি অলরেডি একবার বলছি যে দেখো দুইটা পয়েন্ট আছে 3, 2 আর 6, 8। এই দুইটা পয়েন্ট বলছে এই দুইটা পয়েন্টের সংযোগ রেখার সমদ্বিখণ্ডন বিন্দু স্থানাঙ্ক। সমদ্বিখণ্ডন বিন্দু মানে কি? এমন একটা বিন্দু যেই বিন্দুটা ওই রেখাটাকে সমান দুইটা খণ্ডে ভাগ করছে, এই জন্যই বলা হয়েছে সমদ্বিখণ্ডন। তার মানে এই বিন্দুটা তোমার এই রেখাটার মাঝখানে হবে। মনে করো 3, 2 পয়েন্টটা এখানে আছে আর 6, 8টা এখানে আছে।
সমদ্বিখণ্ডন যেহেতু, তাহলে এখানে কোথাও হবে এটা, এবং এটার তুমি যদি পি নাম দাও এবং স্থানাঙ্ক যদি হয় এক্স কমা ওয়াই, তুমি জানো এক্স ইকুয়াল টু হবে কি ভুজ দুইটার যোগফলের অর্ধেক, তার মানে 6 3 9, 9-এর অর্ধেক কি 9/2, আর ওয়াই ইকুয়াল টু হবে কি কোটি দুইটার যোগফলের অর্ধেক, মানে 8 2 10, 10কে 2 দিয়ে ভাগ করলে 5 হয়, তাহলে 9/2 কমা 5 কোথায়? এই যে বি নাম্বারটাই তোমার অ্যান্সার। তো এগুলা খুবই সহজ, প্র্যাকটিস করতে হবে। এই ছিল তোমার অন্তর্বিভক্তকরণ আর বহির্বিভক্তকরণের টাইপ। অনেক বেশি প্র্যাকটিস করতে হবে যদি ইজিলি পারতে চাই ম্যাথগুলো, সবগুলো মেইনলি ফর্মুলার উপর ডিপেন্ডেন্ট, সো ফর্মুলাগুলো মাথায় রাখতে হবে। আজকে এই পর্যন্তই, আমরা পরবর্তী দিন আরেকটা টাইপ নিয়ে কথা বলবো।